আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বাংলাদেশ স্বাধীন হয়েছে বেশি দিন হয় নাই, হয়তো মাসখানিক হবে। মাসখানিকের ভিতরে আমরা আগের যে সমস্ত দলগুলো ছিল মজলুম, মজলুম বলতে আমি বিভিন্ন দলকে উদ্দেশ্য করে বলতেছি আর কি, তারা মজলুম ছিল, কিন্তু তারাই আবার দেখা যাচ্ছে এখন জালেম হয়ে উঠছে। তারা জালেমের ভূমিকা পালন করতেছে। বিভিন্ন দিকে নিউজ আসতেছে, অলরেডি চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলো সব শুরু হয়ে গেছে। অর্থাৎ কিছুদিন পূর্বে তারা ছিল মজলুম, সে তারাই আজকে আবার জালেমের ভূমিকা পালন করতেছে। আবার কিছুদিন পরে আল্লাহ পাক কি করবে, তাদের উপরে আবার আরেক জালেমকে চাপাই দিবে। এই জন্য কখনোই জুলুম করা এটা উচিত না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আসছে, আজ জুলুম জুলুমাত ইয়াউমাল কিয়ামা, যে জুলুম যে জিনিসটা এটা কিয়ামতের দিন ঘোর অন্ধকারে পতিত হবে, খুব ভয়ঙ্কর। আর আমরা গুলিস্তা কিতাবে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির ফার্সি কিতাব গুলিস্তা, বিখ্যাত কিতাব, ওই কিতাবে আমরা পড়ছিলাম, ফার্সিতে পড়ছিলাম, ফার্সিটা যদিও আমার এখন খেয়াল নাই লাইনটা, এটার অনুবাদটা এমন যে একজন মজলুমের যে দীর্ঘ শ্বাস, মানুষ কষ্ট পেলে যেমন বলে না আহ বা উহ শব্দটা বলে কষ্ট পাইলে, যে একটা মজলুমের যে দীর্ঘ শ্বাস বা কষ্টের যেই শ্বাস, জুলুমে পড়ার পর যে সে আক্ষেপটা করে, আহ করে, যে এটা একটা পৃথিবীকে জ্বালিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। চিন্তা করে দেখেন কত ভয়ঙ্কর যে মজলুমের এই দীর্ঘ শ্বাস এটা একটা পৃথিবীকে জ্বালিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আপনারা আমরা কি মনে করি যে এই জালেম সরকারের পতনটা এমনি হয়েছে, এটা নর্মালি হয়েছে? তারাও কখনো কল্পনা করে না এত দ্রুত তাদের পতন হবে। সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা খেলা ছিল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ভবিষ্যৎবাণী যে হিন্দুস্তানে একটা যুদ্ধ হবে, যেটাকে আমরা গজওয়াতুল হিন্দ বলে সবাই চিনে, তো কেমন যেন মনে হচ্ছে ওই দিকেই পৃথিবীর যেই অবস্থা সেটা ওই দিকেই যাচ্ছে, ওই দিকে ধাবিত হচ্ছে। কারণ দেখেন, বাংলাদেশ থেকে যেই ফেসিবাদ ছিল বা যে জালেম সরকার ছিল তার পতন হলো। পতন হওয়ার পরে এখন একটা নতুন গভর্নমেন্ট আসছে। আসার পরে ভারতের যে আশেপাশে যেই সেভেন সিস্টার যেটাকে আমরা বলি, এই সেভেন সিস্টারে অলরেডি হাঙ্গামা শুরু হয়ে গেছে। সেভেন সিস্টার যখন তারা স্বাধীনতার জন্য লড়াই করবে, তখন ভারত তার নিজ দেশকে নিয়েই <clears throat> উদ্বিগ্ন হয়ে যাবে।
তখন আস্তে আস্তে পাশে যে সমস্ত আগে হায়দ্রাবাদ ছিল স্বাধীন রাষ্ট্র, ওই হায়দ্রাবাদও দেখা যায় এক সময় তারা অভ্যুত্থান করবে। এভাবে অনেকগুলা ভাগ হয়ে যাবে। এই ভাগ হইতে হইতে ভারতের যেই মুশরিকদের যেই শক্তি বা যেই যেটাকে বলে বা যেটি যাই বলেন আপনি, এই শক্তিটা অনেকটা কমে যাবে। এই কমার পরে আস্তে আস্তে এখানে হাঙ্গামা শুরু হবে, শুরু হলে এখানে আবার মুসলমানদের একটা অভ্যুত্থান হবে। তো এমনি এমনি আস্তে আস্তে বিষয়গুলো অনেক রক্তপাত হবে। হাদিসে এটাও আসছে যে অনেক রক্তপাত হবে, অনেক রক্তপাত, মুসলমানদের অনেক রক্ত ঝরবে, অনেক শহীদ হবে। শেষ পর্যন্ত যেই ভারতের যে সমস্ত রাজা আছে বা প্রধানমন্ত্রী বলেন বা রাজা বলেন, তাদেরকে শিকল দিয়ে বেঁধে টেনে হ্যাঁচড়িয়ে হ্যাঁচড়িয়ে সিরিয়া নিয়ে যাওয়া হবে। তো আমার মনে হচ্ছে কেন যেন যে বর্তমানে সেদিকেই পৃথিবীর বা আমাদের যে ভারতবর্ষ এর অবস্থানটা ওইভাবেই, মানে ওই অবস্থা তৈরি হচ্ছে। এই জন্য বিভিন্ন ফেতনা বলেন বা যারা জুলুম করতেছে, এই জুলুমটা করা আসলে মানে উচিত না, এটা খুব খারাপ জিনিস। এমনিভাবে দেখেন আমাদের যে বাংলাদেশের যে অর্থনীতি, অর্থনীতির অবস্থা খুব খারাপ। কারণ যে দেশে রহমত থাকবে না, এখানে অর্থনীতি উন্নত হবে না। অনেক সময় উন্নত হলেও মানুষের ভিতরে, আত্মার ভিতরে যে শান্তি, ওই শান্তিটা থাকবে না, ওই শান্তিটা বিরাজ করবে না। এই জন্য আমাদের জন্য জরুরি হচ্ছে ইসলামী শরিয়া, ইসলামী শাসন আমাদের জন্য জরুরি। কারণ যিনি আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন, তার হুকুমে যদি পৃথিবী চলে তখন পৃথিবীতে রহমত থাকবে। এখন আপনি একটা কোন একটা কোম্পানি দিলেন, আপনার কথা অনুযায়ী কোম্পানি না চললে এই কোম্পানি টিকবে না বেশি দিন, এই কোম্পানি শেষ হয়ে যাবে। তো ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা পৃথিবীকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলা জানেন যে এখানে কি দরকার, সেই হিসাবে আল্লাহ তাআলা পবিত্র কোরআন আমাদেরকে দিয়ে দিয়েছেন সংবিধান হিসাবে। কোরআনকে যখন আমরা রাষ্ট্রীয়ভাবে এর আইনকে বাস্তবায়ন করব, তখন মানুষের ভিতরে পাপাচার, জুলুম, নির্যাতন, ধর্ষণ থেকে শুরু করে সব কিছু বন্ধ হয়ে যাবে। আমরা এর উদাহরণ হিসেবে আমরা আফগানিস্তানের দিকে তাকালেই পারি। দেখেন আফগানিস্তানে কিন্তু দুর্নীতির হার একদম <clears throat> মোটামুটি একদম শূন্যের কোঠায় চলে আসছে। দিনের বেলা মানুষে দেখলাম একটা একদিন একটা পিকচার যে এক ব্যাগ ভর্তি টাকা নিয়ে চলে যাচ্ছে। আফগানিস্তানের যে মুদ্রা ছিল এটা বাংলাদেশের চেয়েও কম ছিল এটার ভ্যালু, কিন্তু বর্তমানে আফগানিস্তানের এক টাকা বাংলাদেশের বা আফগানিস্তানের একশো টাকা বাংলাদেশের সম্ভবত একশো বিশ টাকা, মোটামুটি <clears throat> আফগানিস্তানের ভ্যালু টাকা বাড়তেছে। কারণ যখন আল্লাহর রহমত থাকবে দেশে, তখন এমনি তার সম্পদ বলেন, তার মানুষের নাগরিক ব্যবস্থা বলেন, শারীরিক মানসিক সব দিক থেকেই ভালো থাকবে। এই জন্য আমাদের শরিয়া, ইসলামিক